বাংলাদেশে তো ধরিলা সিলেট চা টা খাইতে আড্ডা উড্ডা দিতে, এটা কোনো পাওয়া যায়নি।
না, হেলা তো মিলে না, কিন্তু বাট বাসাত গেলে তো অবশ্যই খাওয়া যায়, নিজে কি করিয়া খাওয়া লাগে।
আপনারা পরিবার সহ না?
না, আমরা ফ্যামিলি না, আমরা নিজে নিজে হয়েছি।
দেশের লাগান মানুষ আড্ডা দিতে পারে না, ওখানোর লাগি তারা ডিপ্রেসড। বর্তমানে যারা আইছে ম্যাক্সিমাম মানুষ ডিপ্রেসড। খালি ওয়েলফেয়ারের পয়সা দিয়ে তো একটা ফ্যামিলি চলেন না। প্রত্যেক মানুষে যেমন বাংলাদেশে অনেক মানুষ রাখি আইছে, বুঝছেন নি? সো কিছুটা মানুষ ডিপ্রেশনও ভুগের। সো আমি ওখানে চাই যে আল্লাহ তালা সবরে বুঝার তৌফিক দিতা আর ধৈর্য ধরার তৌফিক দিতা।
ভালো লাগে, খারাপ নাই, খুব ভালো লাগে, দেশটাই খুব ভালো লাগে। দেশও তো খালি আপনার খারে খেয়ে কোনবাই আঙ্গুল দিতা, বুঝছো? ইনো আঙ্গুল দেওয়ার দেখা নাই, ইনো সবর জানলিয়া ইয়া নসু ইয়া নসু করা, বুঝছো নি? দেশও তো মনে হয় আঙ্গুল দেওয়ার দেখা, ইনো আঙ্গুল দেওয়ার দেখা নাই।
তো পাওয়া যায় ঠিক আছে, কিন্তু হিতো ইমেজ নাই। যে ইমেজ মনে আমরা সকলে মিলিয়ে এখানে বইয়া দরকার চাটা খাইলাম বা একটা আনন্দ ফুর্তি করলাম, এই ইমেজ নাই।
তো ভালোই আছে,
ভালো আছে। এরপরে বিসমিল্লাহ বাজার তো কেন আছে, আমরা সিলেট মানে সব তো পাওয়া যায়, বাংলাদেশে সব কিছু পাওয়া যায়।
খোলা রাখেন আপনারা দোকান?
সকাল 10টার দিকে খুলি আর সন্ধ্যা 9টার দিকে বন্ধ করি।
আপনাদের সিলেটি নোয়াখালী বেশি না সিলেটিরা বেশি এখানে?
আমরা তো ওখানে 30 বছরের মতো হয়ে গেছে। ওই সময় তো নোয়াখালী অনেক আছিল, এখন নোয়াখালী দেখা যায় কি বিভিন্ন সব দিকে ছাড়াই গেছে। এখন অনেক সিলেটি আছে এখন আমার।
আগে তো ওই দিকে নোয়াখালী পাড়া, এখন নোয়াখালী পাড়া শেষ নাকি?
নোয়াখালী লক্ষ্মীপুর চন্দ্রগঞ্জ থানা। আমি মার্চের 1 তারিখে আসছি এখানে কানাডাতে। আমি আসি, একটা জিনিস দেখলাম, কানাডার লোকজন অত্যন্ত ভালো, বা আমাদের বাঙালি লোক যারা আসে তারা কানাডায় আসি, কানাডার মানে আপনার কালচার দেখি তারাও ভালো মানুষের আওতা আসে।
এখানে কোনো রাজনৈতিক কোনো প্রসঙ্গ নাই। এখানে যখনই যার সঙ্গে দেখা হয় তখনই শুধু কাজের বিষয়টি কথা হয়, যে ভাই কাজ পাইছেন কিনা, বা একজনের সাথে দেখা হলে, বাঙালি সবার সাথে দেখা হলে যে কোনো কাজ হয়েছে কি বা আপনার কাজ হয়েছে কিনা, মানে এই সব বিষয়ে কোনো আর কোনো ধরনের কোনো রাজনৈতিক কোনো ইস্যু এখানে কোনো কথা হয় না।
কেন আমরা এক একজন এক এক জায়গা থেকে আইছি, কিন্তু বাস্তবতা নিয়ে আসলে বর্তমান খামর বিষয় নিয়ে বা খে নয়া আইলা খের কাগজের কিতা সমস্যা ওটা আমরা শেয়ার করি একে অন্যরে আর কি।
তো সময় পাইলেও আপনারা এখানে আইনি?
যে সময় পাইলে আমরা অন্য আড্ডা দিই।
কেমন বাংলাদেশ থেকে এখানে কি ডিফারেন্ট লাগে এখানে?
বাংলাদেশের থেকে মোটামুটি কালচার এদিকের অনেক কালচার ভালো আছে।
বাংলাদেশ আড্ডা মারতাই এইরকম না?
বাংলাদেশেও ব্যবসা করতাম, আড্ডা মারতাম সবই।
জি জি, ওখানেও আমরা সবসময় আড্ডা দিই বা সন্ধ্যার সময় আমরা মনে করি যে নিজের ফিল ওখানে করি যে দেশের মাঝে আছে।
এখানেও আইসি, আইয়াও আড্ডা বাড্ডা দেই, বন্ধু বান্ধব ঘুরি, অবসর সময় যখন পাই জীবন সংগ্রামের লাগে কিছু ইয়ে করতেছি, আর সবাই মিলে একটু হাসি খুশি থাকার চেষ্টা করি আর কি।
জীবন সংগ্রাম
এবার আপনার বাড়ি কোন জায়গা পড়ছে?
বাড়ি মৌলভীবাজার।
কোন জায়গা?
মৌলভীবাজার রায়শ্রী।
রায়শ্রী। আপনার?
মৌলভীবাজার সদর, জগৎপুর গ্রাম।
আপনার?
মৌলভীবাজার সদর।
আপনার?
তরুণদের স্বপ্ন এদেশে স্থায়ীভাবে বসবাস করা এবং একটা ভালো চাকরি। হাজার তরুণে মুখরিত কানাডার প্লামন্ডন এই কফি হাউস টিম হর্টন। আমরা চাই যেসব তরুণরা এক বুক স্বপ্ন নিয়ে আসছে তাদের স্বপ্ন পূরণ হোক। লাল সবুজের পতাকা আমরা যেন বিশ্বময় তুলে ধরতে পারি। আবারও দেখা হবে প্রবাসীদের গল্প নিয়ে অন্য কোথাও। এই পর্যন্ত আমি মোহাম্মদ আব্দুল সবুর, কানাডার মন্ট্রিয়াল থেকে। ধন্যবাদ সবাইকে। SMTV Canada.